NewsXpress Trending Buzz আজকের বিষয়, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শেরপুর ঝিনাইগাতির সহিংসতা যে বার্তা দিল, প্রয়োজন রাজনৈতিক সংযম। এবারে বিস্তারিত, সাথে আছি আমি জুনায়েদ আব্দুল্লাহ। শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলায় নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সহিংসতা ঘটেছে তা ছিল একেবারেই অপ্রয়োজনীয় এবং পূর্বানুমেয়। সামান্য প্রটোকল ও শৃঙ্খলাজনিত বিষয়, চেয়ারে বসা ও রুট ব্যবহারের মতো তুচ্ছ ইস্যু থেকে শুরু হয়ে এটি দ্রুত রূপ নেয় প্রাণঘাতী সংঘর্ষে। এতে স্পষ্ট হয়ে উঠেছে রাজনৈতিক সংযমের ঘাটতি এবং প্রশাসনিক নির্দেশনা অমান্য কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। ঘটনার শুরুতে উপজেলা প্রশাসনের নির্দেশনা আংশিকভাবে মানা হলেও উভয় পক্ষের অনমনীয়তা পরিস্থিতিকে জটিল করে তোলে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই পক্ষই নিজেদের অবস্থান ধরে রাখতে গিয়ে শক্তি প্রদর্শনের পথে হাঁটে। এর মধ্যেই গুজব ও উস্কানিমূলক তথ্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। ফলাফল হিসেবে প্রাণ হারান জামায়াতে ইসলামীর উপজেলা সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম, আহত হন অর্ধশতাধিক রাজনৈতিক কর্মী এবং সেনাবাহিনীর একজন সদস্যও আহত হন। এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর হস্তক্ষেপ। পরিস্থিতি যখন একাধিকবার নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার উপক্রম হয়, তখন সমন্বিত নিরাপত্তা অভিযানের মাধ্যমে সংঘর্ষের বিস্তার থামানো সম্ভব হয়। বাস্তবতা হল, সেনাবাহিনী ও পুলিশের এই হস্তক্ষেপ না হলে হতাহতের সংখ্যা যে আরও অনেক বেশি হতো তা নিয়ে সন্দেহের অবকাশ নেই। দীর্ঘ সময় ধরে মুখোমুখি অবস্থান, ইটপাটকেল নিক্ষেপ এবং পাল্টাপাল্টি হামলা যে কোনো মুহূর্তে বড় ধরনের গণহত্যায় রূপ নিতে পারত। ঝিনাইগাতির ঘটনা একটি স্পষ্ট সতর্কবার্তা। নির্বাচনকালীন সময়ে শুধু নিরাপত্তা জোরদার করলেই হবে না, রাজনীতির মাঠে সংযম দেখানোই সবচেয়ে বড় প্রয়োজন। প্রশাসনের নির্দেশনা মানা, উস্কানি এড়িয়ে চলা এবং রাজনৈতিক আধিপত্যের জেদ পরিহার না করলে সহিংসতার ঝুঁকি থেকেই যাবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।